আসসালামু আলাইকুম মুসা ও খিজির আলাই সালাম এর একটি শিক্ষণীয় ঘটনা হজরত ইবনু আব্বাস রহু হতে তিনি বলেন হজরত ইবনু কাব রাতহু রাসুল্লাহ সাল্লাইসালাম হতে আমাদের নিকট বর্ণনা করেছেন যে হজরত মুসা আলাহিসাল্লাম একদা বর্ণী ইসরায়েলের এক সময় বেশি ভাষণ দিতে দাঁড়ালে তাকে জিজ্ঞেস করা হল কোন ব্যক্তি সর্বাধিক জ্ঞানী তিনি বললেন আমি সর্বাধিক নি জ্ঞানকে আল্লাহর দিকে সুপর্দনা করার কারণে আল্লাহ তাকে তিরস্কার করে বললেন বরং দুঃসাগরের সঙ্গমস্থলে আমার এক বান্দা আছে যিনি তোমার চেয়ে অধিক জ্ঞানী অতপর আল্লাহর আদেশ মতো তিনি সফর শুরু করলেন কোনো প্রামাণিক পন্থায় এ বিষয় জানা যায়নি যে হযরত মুসাআলা ইসলাম এর এই সপর কোনো সময় ঘটেছিল এবং সঙ্গমস্থলটি কোথায় ছিল কিন্তু কাহিনিটি নিয়ে চিন্তা করলে মনে হয় মুসাআলাহ ইসলাম যখন মিশরে অবস্থান করেছিলেন ঘটনাটি সেই সময়ে যখন ফিরাউনের সঙ্গে তার দ্বন্দ্ব চলছিল আর সঙ্গমস্থলটি ছিল শ্বেত নীল পটানীল যার সঙ্গমস্থলে বর্তমানে খাটতম শহর বিদ্যমান হজরত মুসা আলাইসলাম বললেন হে আমার প্রতিপালক তার নিকট পৌঁছাতে কে আমাকে সাহায্য করবে কখনো সুফ ইয়ান এভাবে বর্ণনা করেছেন আমি কীভাবে তার সাথে সাক্ষাৎ করতে পারি তখন বলা হলো তুমি একটি থুলিতে করে একটি মাছ নাও যেখানে তুমি মাছটি হারাবে সেখানেই আমার সেবান্দা আছে অতঃপর হজরত মুসা আলাইসলাম ইসলাম একটি মাছ ধরলেন এবং থলিতে রাখলেন অতপর মাছ নিয়ে তার সঙ্গে ইউসা বিন নুনকে সাথে নিয়ে চললেন শেষ পর্যন্ত তারা একটি পাথরের কাছে বসলেন এবং তার উপর মাথা রেখে বিশ্রাম নিলেন হযরত মুজা ইসলাম ঘুমিয়ে পড়লেন এ সময় মাছটি থলি থেকে বের হয়ে লাফিয়ে সমুদ্রে চলে গেল অতপর সে সমুদ্রে সুরঙ্গের মতো পথ করে নিল আর আল্লাহ মাছটির চলার পথে পানির প্রবাহ থামিয়ে দিলেন ফলে তার গমন পথটি সুরঙ্গের মতো হয়ে গেল অতপর তারা উভয়ে অবশিষ্ট রাত এবং পুরো দিন পথ চললেন পরদিন সকালে হজরত সালাম তার সাথেকে বললেন আমরা তো সফরে ক্লান্ত হয়ে পড়েছি এখন আমাদের খাবার আনো হজরত মুসাআলাহিসাল্লামকে আল্লাহ যে স্থানে যাবার কথা বলেছিলেন সেই স্থানে অতিক্রম করার পূর্ব পর্যন্ত তিনি কোনো রূপ ক্লান্তি বোধ করেননি সাথে ইউসা বিন নুন তখন বলল আপনি কি ভেবে দেখেছেন যে পাথরটির নিকট আমরা বিশ্রাম নিয়েছিলাম সেখানে মাছটি অদ্ভুতভাবে সমুদ্রের মধ্যে চলে গেছে কিন্তু আমি মাছটির কথা আপনাকে বলতে ভুলে গিয়ে আসলাম মূলত শয়তানি আমাকে কথা ভুলে দিয়েছে বর্ণনাকারী বলেন পথটি মাছের জন্য ছিল একটি সুরুঙ্গের মতো আর তাদের জন্য ছিল এক আশ্চর্যজনক ব্যাপার হজরত মুজাহ ইসলাম বললেন আমরা তো সেই স্থানটির অনুসন্ধান করছি অতপর তারা তাদের পদ্মচিহ্ন ধরে ফিরে চললেন এবং ওই পাথরের নিকটে বসে দেখলেন এক ব্যক্তি কাপড় মুড়ি দিয়ে বসে আছেন। মুসা সালাম তাকে সালাম দিলেন তিনি সালামের জবাব দিয়ে বললেন এখানে সালাম কি করে এলো তিনি বললেন আমি মুসা খিজির জিজ্ঞেস করলেন আপনি কি বনি ইসরায়েল বংশ মুসা মুসা আল্লাহ ইসলাম বললেন হ্যাঁ আমি এসেছি এই জন্য যে সত্যপথের যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা হতে আপনি আমাকে শিক্ষা দিবেন আমি এসেছি এই জন্য যে সত্যপথের যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা হতে আপনি আমাকে শিক্ষা দিবেন খিজির বললেন হে মুসা আমার আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান আছে যা আপনি জানেন না আর আপনিও আল্লাহ প্রদত্ত এমন কিছু জ্ঞানের অধিকারী যা আমি জানি না মুসা মুসাআলাইসালাম বললেন আমি কি আপনার সাথে হতে পারি খিজির বললেন আপনি কিছুতেই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না আপনি আমার সঙ্গে থেকে আমার কার্যাবলী দেখলে আমার নিকট তথ্যানুসন্ধান ও জিজ্ঞাসাবাদ করতে থাকবেন যেমনটি ছাত্র শিক্ষককে শিক্ষণীয় বিষয়ে অবিরত প্রশ্নবাদ করতে থাকলে তাকে সঙ্গে রাখা দুষ্কর হয়ে পড়ে তাছাড়া তুমি কী রূপে ধৈর্য ধারণ করবে এমন বিষয়ে যাহা তোমার জ্ঞান সীমার বাহিরে অতপর তারা দুজনের সাগরের কিনারা ধরে হেঁটে চললেন তখন একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল তারা তাদেরকে নৌকায় তুলে নেওয়ার জন্য অনুরোধ করলেন তারা খিজিরকে চিনতে পেরে বিনা ভাড়ায় তাদেরকে নৌকায় তুলে নিল যখন তারা দুজনে নৌকায় চড়লেন তখন একটি চড়ুই পাখি এসে নৌকাটির কিনারায় বসল এবং সমুদ্র থেকে এক ফোঁটা বা দুই ফোঁটা পানি পান করল খিজির বললেন হে মুঝা আমার আপনার জ্ঞানের দ্বারা আল্লাহ জ্ঞান হতে ততটুকু কমেনি যতটুকু এ পাখিটি তার ঠোঁটের দ্বারা সাগরে পানি হ্রাস করেছে অতপর খিদির একটি কুড়াল দিয়ে নৌকাটির একটা তক্তা খুলে ফেললেন মুসা আল্লাহ সাল্লাম অকস্মাৎ দৃষ্টি দিতেই দেখতে পেলেন যে তিনি কুড়াল দিয়ে একটি তক্তা খুলে ফেলেছেন তখন তিনি তাকে বললেন আপনি এ কী করলেন লোকেরা বিনা ভাড়ায় আমাদেরকে নৌকায় তুলে নিল আর আপনি তাদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য নৌকা সিদ্ধ করে দিলেন আপনি তো একটি গুরুতর কাজ করলেন খিজির বললেন আমি কি ভুলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না মুসা আল্লাহ ইসলাম বললেন আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না এবং আমার এই ব্যবহারে আমার প্রতি কঠোর হবেন না অতপর তারা যখন উভয়ে সমুদ্র পার হলেন তখন তারা একটি বালকের পাশ দিয়ে অতিক্রম করলেন যে অন্যান্য বালকদের সাথে খেলা করছিল খিজির ছেলেটির মাথা দেহ হতে ছিন্ন করে ফেললেন হজরত মুসা আলাইসালাম বললেন আপনি একটি নিষ্পাপ শিশুকে বিনা অপরাধে হত্যা করলেন আপনি খুবই খারাপ একটি কাজ করলেন আপনি খুবই খারাপ একটা কাজ করলেন খিজির বললেন আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না মুসা আলাইসালাম বললেন এরপর যদি আমি আপনাকে আর কোনো প্রশ্ন করি তাহলে আমাকে আর সঙ্গে রাখবেন না অতপদ উভয়ে চলতে লাগলেন চলতে চলতে তারা একটি জনবসতিতে গিয়ে পৌঁছালেন কিন্তু উক্ত গ্রামবাসীদের নিয়ম ছিল যে সন্ধ্যা সমাগমের সঙ্গে সঙ্গে তারা গ্রামের প্রবেশদ্বার বন্ধ করে দিত কারোর জন্য খুলতো না হজরত মুসা আলাই সালাম হজরত ফিজির সালাম তথায় পৌঁছে দরজা খুলতে বললে কেউ তাতে সাড়া দিল না এমনকি তারা মুসাফির হিসেবে খাবার চাইলে তাও দিল না তারা দুজনেই অনাহারে গ্রামের বাইরে রাত্রি যাপন করলেন পরদিন তারা সেখানে একটি পতনুমুখ বা দেওয়াল দেখতে পেলেন যা ভেঙে পড়ার উপক্রম হয়েছিল হজরত খিজির প্রাচীরটি মেরামত করে সুদীর করে দিলেন হজরত মুসা ইসলাম বললেন এই বসতির লোকদের নিকট এসে আমরা খাবার চাইলাম তারা মেহমানদারি করতে অস্বীকার করল অথচ আপনি এদের দেয়াল মেরামত করে দিলেন আপনি তো ইচ্ছা করলে এর জন্য পারিশ্রমিক গ্রহণ করতে পারতেন হযরত খিজির বললেন খিজির বললেন এই মুহূর্ত থেকে তোমার এবং আমার সহযাত্রা এখানেই শেষ এক্ষণে যে বিষয়ে আপনি ধৈর্যদান করতে পারেননি আমি এর তাৎপর্য বলে দিচ্ছি প্রথমত সেই নৌকাটির ব্যাপারেই ছিল যে সেটির মালিক ছিল কয়েকজন গরিব লোক সাগরে যারা জীবিকা অন্বেষণ করতো আমি নৌকাটিকে ত্রুটিযুক্ত করে দিলাম এই কারণে যে সামনে এমন এক বাসার এলাকা রয়েছে যে প্রত্যেকটি নিখুঁত অর্থাৎ ভালো নৌকা জোরপূর্বক চিনিয়ে নিত তাই সে রাজা যেন তা নিতে না পারে বা নিতে না চায় দ্বিতীয়ত সেই ছেলেটির কথা তার বাবা মা ছিল মুমিন বান্দা আমি আশঙ্কা করলাম যে সে পরবর্তীকালে তার নাফর মানে ও বিদ্রোহ আচরণ করে তাদেরকে কষ্ট দিবে এবং কুফরের দিকে তাদেরকে নিয়ে যাবে অতএব আমি চাইলাম বা ইচ্ছা করলাম যে তাদের তাদেরকে উহার পরিবর্তে এমন সন্তান দান করেন যে হবে পবিত্রতায় উহার চেয়ে উত্তম ও ভক্তি ভালোবাসায় ঘনিষ্ঠতরেও এ আছে যে নিহত ছেলেটের পরিবর্তে তাহার পিতামাতাকে আল্লাহতালা একটি কন্যা সন্তান দান করেছিলেন তাহার বংশে পরবর্তীতে কয়েকজন পয়গাম্বর জন্ম গ্রহণ করেছিল তৃতীয়ত ওই দেয়ালটির ব্যাপার এই ছিল যে ওই প্রাচীরটি ছিল এই শহরের দুইজন এতেম ছেলের তাদের পিতা ছিল একজন সৎ প্রাচীর বা দেয়ালটির নিচে তাদের জন্য গুপ্ত ধন ছিল তাই তোমার প্রতিপালক দয় অপর বয়সই ইচ্ছা কইলেন যে তারা যেন যৌবনে উপনীত হয় এবং তারা তাদের গুপ্ত ধন উদ্ধার করে নেয় সুতরাং তাদের পিতার পুণ্যের খাতিরে তদীয় উত্তরাধিকারীদের সম্পদ রক্ষা করা আল্লাহ তাল্লার অভিপ্রেত হয়েছে কিন্তু এই প্রাশীর্বাদ দেয়ালটি ধসে পড়লে দুষ্টেরা এই গুপ্ত ধন লুণ্ঠন করত সুতরাং তাদের পিতার পুণ্যের খাতিরে তদীয় উত্তরাধিকারীদের সম্পদ রক্ষা করা আল্লাহ আল্লাহতাল্লার অভিপ্রেত হয়েছে কিন্তু এই প্রাশীর্বাদ দেয়ালটি ধসে পইলে দুষ্টেরা এই গুপ্ত ধন লুণ্ঠন করত এখানে আমি কোনো কাজে নিজের ইচ্ছাই করিনি সব কিছুই আল্লাহর নির্দেশ মতো হয়েছে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন ভালো হতো যদি মুসা আল্লাহিসাম আরও একটু সবর করতেন তাহলে তাদের মাধ্যমে আমাদের আরও কিছু কথা জানাতেন শিক্ষা সকল জ্ঞানের আধার আল্লাহ রাব্বুল আল তিনি যাকে যতটুকু ইচ্ছা প্রদান করেন জ্ঞান অর্জনের জন্য সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ শয়তান সর্বদা মানুষের পিছিয়ে পড়ে থাকে সে তাকে প্রতিনিয়ত আল্লাহ বিমুখ করার চেষ্টা করি জ্ঞান অর্জনের জন্য ধৈর্য অবলম্বন করা জরুরি অহংকার করা বা নিজেকে সবচেয়ে জ্ঞানে ভাবা ঠিক নয় Assalamualaikum!